নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার স্বনামধন্য বজরা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের দুই শিক্ষককে বিদায়ী সংবর্ধনা ও সম্মাননা প্রদান করা হয়েছে প্রতিদান ফাউন্ডেশনের পক্ষ থেকে বুধবার বিকালে বিদায়ী প্রধান শিক্ষক নুরুল ইসলাম ও সিনিয়র শিক্ষক মোহাম্মদ হুমায়ুন কবিরকে সংবর্ধনা দেওয়া হয় বজরা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মিলনায়তনে এই আয়োজন করা হয় প্রতিদান ফাউন্ডেশনের এমন আয়োজনে আবেগ আপ্লুত হয়ে পড়েন শিক্ষকেরা

আমার সময়ে আমি এখানে হোস্টেলে ছিলাম না কিন্তু তারপরও নুরুল ইসলাম স্যারের রুম ছিল আমি সেই রুমে সবসময় থাকতাম এবং স্যারের কাছে পড়তাম স্যারের কাছেও পড়েছি কিন্তু আমি কখনো তার স্যারদেরকে যে প্রাইভেট করার যে টাকা সে টাকা দিতে পারি নি স্যার আমার কাছে নিয়ে নি শুধু আমি নয় স্যার এরকম আরও অনেক ছাত্রের কাছ থেকে স্যাররা তাদের অবস্থা ভালো নেই তাদেরকে স্যাররা দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন পর্যায়ে আজকে সফলতা লাভ করেছে প্রশাসনের বিভিন্ন পর্যায়ে তারা উচ্চ অবস্থানে আসেন দেশের বাইরেও ছাত্ররা যেখানে আছে তারা যার যার অবস্থানে সফলতা অর্জন করেছে আজকে যে প্রতিদিন ফাউন্ডেশন এই দুই মহান সার্কে বিদায় সম্মানের দেওয়ার আয়োজন করেছে এই জন্য আমি ফাউন্ডেশনের কাছে কৃতজ্ঞ সারের ছাত্র হিসেবে অতিথিদের বক্তব্যে স্কুলটির ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি অ্যাডভোকেট শামসুদ্দিন স্কুল শিক্ষকদের সাথে বৈষম্য হচ্ছে বলে অভিযোগ তোলেন এবং বিষয়টি সমাধানে সকলকে সোচ্চার হওয়ার আহ্বান রাখেন টাকা

অন্তত তারা 6 মাস তারা এলপিআর জুরি মুক করতে পারে এমন সরকারি বেতন তারা প্রাপ্য জন্য আপনারা বিভিন্ন জায়গা থেকেnabla বলেছেন করে বক্তব্য ও স্মৃতিচারণ শেষে বিদায় শিক্ষকদের সম্মাননা ক্রেস্ট সহ বিভিন্ন উপহার সামগ্রী প্রদান করা হয় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠান ফাউন্ডেশনের সভাপতি আব্দুল আলম মামুন বক্তব্য

অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বজরা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনিরুজ্জামান স্কুলটির ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি অ্যাডভোকেট শামসুদ্দিন ঢাকা প্রতিদান ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ জাহেদ ভুইয়া প্রমুখ স্কুল কমিটির সাবেক বর্তমান যারা আছেন প্রধান শিক্ষক সহকারে আপনারা আসলে আমাদের মতন নগরনদের এরকম কিছু থেকে সামনের দিকে আপনারা ভালো কিছু করার চেষ্টা করবেন কারণ আপনাদের কাছ থেকে একজন শিক্ষক সম্মান নিয়ে সেই নিতে পারে। আমরা জানি আমাদের স্কুলে শিক্ষকদেরকে বিদায় দিয়ে দেয় একবার মাতের মাধ্যমে দয়া করে কিছু না করে সামাজিক একটা অনুষ্ঠান করে সম্মানের সঙ্গে তাকে বিদায় দাওয়া করার চেষ্টা করবেন আমার কথা বেয়া আমাদের ক্ষমতা দেখবেন